নমস্কার বন্ধুরা, দীঘার তো দ্বিতীয় পার্ট দেখেছো, এটা তৃতীয় পার্ট। শুধু এখানে নাচ গান আর যেটা হয়েছিল প্রোগ্রাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করি, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা শুনতে থাকো, দেখতে থাকো। শুধু মিউজিক দেওয়া হয়েছে যেহেতু এখানে নাচ গান হয়েছিল সেই জন্য।
অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, বুকের গহিনে থাকিব বসিয়া, তোমারে ভালোবাসিয়া রে বন্ধু, তোমারে ভালোবাসিয়া।
বারে বারে মরণে মরিয়া, জনমে জনমে আসিব ফিরিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া।
তোমাকে আমি দেখেছি যখন, স্বর্গ দেখার নাই প্রয়োজন।
কি জাদু জানি তোমারই নজর কাড়িয়া নিল আমারই অন্তর।
শ্যামের বাঁশি রাধার হাসি, শ্যামের বাঁশি রাধার হাসি, গেল যেন মিলিয়া রে বন্ধু, গেল যেন মিলিয়া।
বারে বারে মরণে মরিয়া, জনমে জনমে আসিব ফিরিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া। না মানে শ্বাস না মানি বারণ, প্রেমেতে পড়েছে আমারে মন।
ও প্রাণ বন্ধু তোমারই কারণ, ঢালিয়া দেব আমারে জীবন।
বিধি রাখে বাঁধিয়া রে বন্ধু, বিধি রাখে বাঁধিয়া।
ও অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, বুকের গহিনে থাকিব বসিয়া, তোমারে ভালোবাসিয়া রে বন্ধু, তোমারে ভালোবাসিয়া।
বারে বারে মরণে মরিয়া, জন্মে জন্মে আসিব ফিরিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া।
ও তোমারে ভালোবাসিয়া রে বন্ধু, তোমারে ভালোবাসিয়া।
রাতের সাথী হয়ে।
একবার দুইবার পাবো জনম যতবার, একবার দুইবার পাবো জনম যতবার, আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার, আমি বাসবো ভালো তোমাকে, পাই জনম যদি শতবার।
জনম জনম আমি তোমার এমনি কাছে থাকো, আঘাত এলে ভয়।